আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, অবিলম্বে খুনি লীগকে নিষিদ্ধ করতে হবে। এর মধ্যে কোনো যদি কিন্তু নাই। কোনো স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ, কোনো যুবলীগ নিষিদ্ধ, কোনো ধরনের ভাওতাবাজি আমাদের নাই। এর মধ্যে কোনো ধরনের কার্যক্রম নিষিদ্ধ, এসব ভাওতাবাজি বুঝতে সুযোগ নাই। আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, এই খুনি লীগকে দল হিসেবে এবং তার সকল সহযোগী সংগঠন সহ নিষিদ্ধ করতে হবে। এর মধ্যে কোনো ধরনের ভুগি ঝুঁকি করার সুযোগ নাই। প্রিয় ভাইরা, নতুন বাংলাদেশে সবাই আমাদের বন্ধু হতে পারে, শুধুমাত্র আওয়ামী তারা যে শুধুমাত্র জুলাইতে গণহত্যা চালাইছে এমনটাই নয়, তারা 5ই মে হেফাজতের সমাবেশে সাদা পাঞ্জাবি টুপি পরা আমার ভাইদের উপর নির্বিচারে গণহত্যা চালাইছে। নিরীহ মানুষের, ঘুমন্ত মানুষের উপরে ট্রাক চালিয়ে দিয়েছে। তারা আমার দেশের চৌকস দেশপ্রেমী সেনাকে হত্যা করেছে, গণহত্যা চালাইছে। তারা বিগত 16টা বছরে আমাদের ভাতের অধিকার, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আমাদের পুরো জীবনকে তামা তামা করে দিয়েছে খুনি দল। এই দলের সাথে কোনো ধরনের আপোষ করার সুযোগ আমাদের নাই। কতটা লজ্জার কথা হইতে পারে, আপনারা জানেন, গতকাল হাসিনার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছাড়ছে। দেশ ছাড়ার পরে ইন্টারিমের একজন উপদেষ্টা এসে ফেসবুকে পোস্ট দেয়, আমরা নাকি ব্যর্থ। তারা বলতেছে, আমরা কোনটা শহরে আছি, আমরা মাইনাস হয়ে যাচ্ছি। তারা বলে, ডানরা ভুল রাজনীতি করছে, বামরা বইসা ব্যর্থ হয়েছে, রাজনৈতিক দল সহযোগিতা। আরে ভাই, 2000 শহীদ রক্ত দিয়ে আমরা ক্ষমতায় বসাইছি। এই বুকি দিলে তোমার জন্য আমরা ক্ষমতায় বসাইছি। অবিলম্বে সে বুকি ঝুঁকি বাদ দেন। আপনারা লাইনে আসুন, জুলাই থেকে শিক্ষা নিন, হাসিনার পলিটিক্স থেকে শিক্ষা নিন। আপনারা কোনো দলকে জিজ্ঞেস না কইরা আরকানকে করিডোর দিতে পারেন, অথচ সমাজের প্রাণের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, সেই দাবি আপনারা বাস্তবায়ন করতে পারেন না। এই সমস্ত বুড়া মুড়া বুঝ আমাদেরকে দিয়ে লাভ নাই। আমরা জুলাইয়ের সন্তান, আমরা ঐক্যবদ্ধ হয়ে জুলাই নামিয়ে এনেছি, আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছি, আমরা সকলে মিলে আবারও জুলাইয়ের পুনরাবৃত্তি ঘটাবো। এই খুনি লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
যারা যারা এখানে আছেন, মঞ্চ থেকে আমাদের একটু সরিয়ে রাখতে হবে। এই আমি যেখানে দাঁড়িয়ে আছি, পিছনে দয়া করে সবাই চলে যাবেন, সামনে কারো আসার দরকার নেই। দয়া করে সবাই, একটু সবাইকে অনুরোধ করছি, যারা আছেন সবাই নেতৃবৃন্দ, আপনারা একটু পিছনের দিকে চলে যান এবং একটু পিছন দিকে তাকালে।
এবং একটি রাজনৈতিক দল, সাংস্কৃতিক বা সামাজিক দল একজনের বেশি প্রতিনিধি না থাকার জন্য অনুরোধ করছি। যারা বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক এবং রাজনৈতিক দল থেকে এসেছেন, দয়া করে একজনের বেশি প্রতিনিধি স্টেজে থাকবেন না, আপনাদের অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, আমাদের ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক টিম যারা আছেন একটু হাত তুলবেন, স্বেচ্ছাসেবক যারা আছেন একটু হাত তুলবেন। আপনারা দয়া করে এখানে যে চেয়ারগুলো আছে এগুলাকে খালি করেন, যাতে আহত এবং শহীদ পরিবার বসতে পারে। এবং সামনে যারা আছেন এখানে যে চেয়ারগুলো আছে এগুলো খালি করে দেন, যাতে আহত এবং শহীদ পরিবার বসতে পারে। ওই জায়গায় চেয়ারের জন্য দেওয়া হয়েছে, আপনারা চেয়ারটা সরাইলেন কেন? এখানে ঢুকতে তাইলে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। ওই চেয়ারগুলো ওই জায়গায় দিয়ে আপনারা পিছনে যান। এবং এটা যেটা, আর ভাই আপনি কেউ বললে তো হবে না, আপনি বললে হবে এখানে চেয়ার দেওয়া হলো না, আপনারা সরাই এখানে ঢুকলেন কেন? চেয়ারগুলো আপনার এইখানটা করতে হবে, এখানে আসলে এটা চলানো যাবে না। আপনারা চেয়ারগুলো ছেড়ে বাকি চেয়ারগুলো ঢুকিয়ে দিতে হবে। আহত এবং শহীদ পরিবারের জন্য চেয়ারগুলো খালি করে দেন। এটা যদি না করতে পারেন তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে বলে কি না? আহত এবং শহীদ পরিবারকে সম্মান দিতে হবে, আহত এবং শহীদ পরিবারকে সম্মান দিতে হবে, আপনাদের সকলের দায়িত্ব।
আরে ভাই পিছে কোথায়?
এই কথা এতবার বলা লাগে না ভাই, এই কথা এতবার বলা লাগে না।
আপনি এখানে আসেন কেন?
ওনাদেরকে সম্মান না দিতে পারলে আমরা কি করব?
ভাই বসেন ভাই,
সবাই প্লিজ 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 আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা একটু হেল্প করুন।
ভাইসেন
স্যারগুলো টেনে দেন, ভলান্টিয়ার ভাইয়েরা আপনারা দাঁড়িয়ে থাকলে তো হবে না, স্যারগুলো ওখানে টেনে দেন আর ওনাদেরকে সামনে যেতে পিছনে যেতে সহযোগিতা করুন। ভলান্টিয়াররা সহযোগিতা করুন, স্যারগুলো বসান। ভলান্টিয়াররা দাঁড়িয়ে থাকবে না, আপনারা সবাই পিছনে যান। এই ভলান্টিয়ার ভাইয়েরা আপনারা স্যারগুলো বসাতে সহযোগিতা করুন। ভলান্টিয়াররা যান না, আর এখানে তো ভিড় করছেন কেন? আপনাদের এখানে দাঁড়ায় থাকার জন্য ভলান্টিয়ার। আহত শহীদ পরিবারকে সম্মান দিতে হবে। ওই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপনারা জায়গা করে দেন, আহত শহীদ পরিবারের জন্য জায়গা করে দেন, চেয়ার বসাতে দেন, এতজন ভিড় করেন না, চেয়ার বসাতে দেন, আপনারা ভিড় করেন না, পিছনে যান, পিছনে। আহত এবং শহীদ পরিবার বাদে বাকিরা পিছনে যান।
আপনি আহত, বসেন, আপনি বসতে পারলে হয়েছে, বাকিটা ব্যবস্থা আমরা করতেছি, আপনি বসেন।
সংগ্রামী বন্ধুগণ, আজকের সমাবেশে এখন বক্তব্য রাখবেন এবি পার্টির সম্মানিত সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু। বক্তব্য রাখছেন আমার বাংলাদেশ এবি পার্টির বিপ্লবী সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু।
সমাবেশ করতে সাংবাদিক সরাই হ্যাঁ সামনে থাকবে।
এখানে কোনো ভলান্টিয়ারের কোনো দরকার নেই, আপনার ভিতরে চলে যান। এখানে দাঁড়ায় থাকার জন্য ভলান্টিয়ার কি দরকার নেই তো। এখানে কোনো ভলান্টিয়ার ভিতরে
সাংবাদিক ঘুরতে
আমরা আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পক্ষ থেকে এখানে সম্মতি জানাতে এসেছি। এখানে আমাদের দলের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাসরিন সুলতানা তিনি আছেন। আমরা অত্যন্ত দুঃখিত যে আজকে আবার আমাদেরকে রাজপথে দাঁড়িয়ে এই রোদের মধ্যে ঘাম ঝরিয়ে কষ্ট করে এখানে দাবি জানাতে হচ্ছে। কিসের জন্য দাবি? যে আমার ভাইকে খুন করেছে, যে আমার ভাইকে গুম করেছে, যে আমার বোনকে ধর্ষণ করেছে, যে আমার অধিকার কেড়ে নিয়েছে, দিনের পর দিন আমাকে ভোট দিতে দেয় না, যে আমার দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বিদেশে শান শৌকতে জীবন ধারণ করেছে, ওই চোর খুনি, ওই সমস্ত খুনিদের বাংলাদেশের রাজনৈতিক অধিকার আছে কিনা সেই বিষয়ে ফয়সালা করার জন্য আজকে আমাদেরকে আবার রাজপথে আসতে হয়েছে। এমন এক সরকারের কাছে আমাদেরকে দাবি জানাতে হচ্ছে, যেই সরকার, আপনারা জানেন, আমাদেরকে মিটিং ডেকেছে, 15ই আগস্টের ছুটি থাকবে না বাতিল হবে, এই জন্য তারা আমাদের মিটিং ডেকেছে। অথচ
আমরা প্রথম থেকে বলে এসেছি, আওয়ামী লীগ খুনি, আওয়ামী লীগ বাংলাদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে। আওয়ামী লীগ আমাদেরকে তিন তিনটি নির্বাচনের ভোট থেকে বঞ্চিত করেছে, চতুর্থবার আমাদের ভোট ডাকাতি করেছে। আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ 5ই আগস্ট আওয়ামী লীগ যে 15 বছর আমাদের অধিকার কেড়ে নিয়েছে, 5ই আগস্ট আওয়ামী লীগের অধিকার বাংলাদেশের সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগ যদি তার ভোটের অধিকার চায়, আমাদের 18 সাল, 14 সাল, 2024 সালের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ যদি বাংলাদেশে গণতান্ত্রিক অধিকারের কথা বলে, বাংলাদেশের মানুষের রক্ত সন্ত্রাসের কথা বলে, তাহলে আমার প্রিয় ভাই আবু সাইদের জীবনকে ফিরিয়ে দিতে হবে, আমার ভাই মুগ্ধকে ফিরিয়ে দিতে হবে, আমার ছেলে হারা, সন্তান হারা মায়ের অশ্রুর প্রতিশোধ প্রতিবাদের হিসাব তাদেরকে পাই পাই করে দিতে হবে। আমাদের স্পষ্ট কথা, অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলছি, আগামী 48 ঘন্টার মধ্যে সর্বদলীয় সভা ডাকুন। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, সামাজিকভাবে, সর্বাত্মকভাবে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমাদের দুইটা বিষয়ে বিতর্ক, আশা করি সকল রাজনৈতিক দল এখন একমত হয়েছে। গতকাল থেকে আমরা দেখেছি যারা আওয়ামী লীগের ব্যাপারে কিছু নমনীয় ছিলেন, তারাও ছাত্র জনতার সাথে একাত্মতা ঘোষণা করেছে। এখন আওয়ামী লীগকে কি নির্বাহী আদেশে নিষিদ্ধ হবে না আইনগতভাবে হবে? আমাদের দাবি হচ্ছে আওয়ামী লীগের প্রত্যেকটা অপরাধের বিচার করতে হবে। শুধু আওয়ামী লীগকে দলীয়ভাবে রাজনীতি নিষিদ্ধ করলে হবে না, যারা গুম খুনের সাথে জড়িত, যারা অর্থ পাচারের সাথে জড়িত, যারা গণতান্ত্রিক অধিকার হরণের সাথে জড়িত, ওই সমস্ত আওয়ামী লীগ নেতাদেরকে বাংলাদেশের রাজনীতিতে অযোগ্য ঘোষণা করতে হবে। এই অযোগ্য অগণতান্ত্রিক খুনিদের বাংলাদেশে কোনো রাজনৈতিক অধিকার থাকতে পারে না। আমরা আমাদের সংহতি জানিয়ে গেলাম, সরকারকে দাবি জানালাম, প্রয়োজনে আইসিটি অ্যাক্ট যে আইন করা হয়েছে সেখানে দলীয় রাজনীতি নিষিদ্ধ করার বিধান, যারা গুম করবে, খুন করবে, লুটপাট করবে, গণতন্ত্র ধ্বংস করবে, তাদেরকে দলীয়ভাবে বিচারের বিধান যুক্ত করার আমি এখান থেকে জোর দাবি জানাচ্ছি। সংগ্রাম চলবে, লড়াই চলবে, জীবন থাকতে বাংলাদেশে ফ্যাসিবাদ আর ফিরে আসবে না। রক্ত আমরা দিয়েছি, জীবন আমরা দিয়েছি, আমরা জীবন রক্তের উপর দাঁড়িয়ে ফ্যাসিবাদ ফিরে আসবে, তার আগে আসতে পারবে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ। সংগ্রাম বিপ্লব সফল হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সভাপতি মঞ্জু। এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন। বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন। আশরাফ আলী আকনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ওদের শুধু নিষিদ্ধ করলেই হবে না, ওদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ওদের শুধু জেলে ভরলে হবে না, ওদের অনেক সোনা টাকা আছে, ওই সোনা টাকার বিনিময়ে জেলখানায় অনেক আওয়ামী লীগের দুষ্ট এজেন্ট আছে, ওদের টাকা দিয়ে জেলখানায় বসে ওরা আরামে বসবাস করে। ওদের জেলখানায় বললে হবে না, ওদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এমন শাস্তি দিতে হবে আওয়ামী ফ্যাসিবাদের মতো আর কোন দল বাংলাদেশে রাজনীতি করতে সাহস না পায়। আজকের সভার সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, দেশপ্রেমিক ইমানদার ভাই আমার, আজকের আওয়ামী লীগকে নিষিদ্ধ কেন চাই? আওয়ামী লীগের বিচার কেন চাই? আওয়ামী লীগটা আযাবের নাম, আওয়ামী লীগটা গজবের নাম, আওয়ামী লীগটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ 15 বছর 28 লক্ষ কোটি টাকা পাচারের নাম, আওয়ামী লীগ গণতন্ত্র হত্যাকারীর নাম, মানবতা বিরোধী অপরাধের নাম। এই আওয়ামী লীগ কোনদিন কোনভাবে বাংলার জমিনে আর স্থায়ী হতে পারবে না। সংগ্রামী ভাইরা, আজকের ছাত্রদের অকাতরে জীবন দিয়েছেন, হাজার হাজার ছাত্র জীবন দিয়েছেন, হাজার হাজার ছাত্র পঙ্গু হয়েছেন। আজকে অনেক পঙ্গু ভাইরা আত্মীয় স্বজন এখানে আছেন, পঙ্গু ভাইরা এখানে আছেন।
এই আওয়ামী ফ্যাসিস্ট যেভাবে একটা নারকীয় এই ফেসিবাদ কায়েম করেছিল, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সময়ের দাবি, সকল মানুষের দাবি, দেশপ্রেমিক ইমানদার জনতার দাবি। সংগ্রামী আমার, কালকে যখন যমুনার সামনে দেশপ্রেমিক ফেসিবাদ বিরোধী ভাইরা যখন একত্রিত হলেন, বিশ্বের চরমোনাই ছিলেন, তখন বগুড়া থেকে উনি রাত 1টার সময় বললেন, যে যেখানে আছে, যে অবস্থা আছে, সবাই সেখানে সংহতি জানাবেন, সবাই সেখানে উপস্থিত হবেন। আজকে আমি স্টেজে বসে চারবার উনি ঋণ দিয়েছেন। উনি দুইজন উপদেষ্টার সাথে কথা বলেছেন। উনি বলেছেন, আজকে অভিশপ্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ছাত্রদের যে দাবি, তারা যে রাজপথে নেমেছে, তাদের উপরে কোনো রকমের কোনো অত্যাচার, কোনো জুলুম করা না হয়, নির্বিঘ্নে তারা যে আন্দোলন করতে পারে এবং এই শেখ হাসিনা সহ সকল অভিশপ্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে, তার কার্যকরী ব্যবস্থা আপনারা করবেন। যদি আপনারা না করেন, দেশে একটা অঘটন, চরমভাবে অঘটন ঘটে যাবে। হাসিনা যেভাবে পালিয়েছে, হাসিনাকে যে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের একই পরিণত হবে। আমি জানতে চাই, আজকে ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন আইকনিক লিডার, একজন গ্লোবাল আইকনিক লিডার, আপনার আমলে এই ফ্যাসিস্ট, স্বৈরাচার, খুনি, মানবতাবিরোধী অপরাধী 650 জন লোক কিভাবে পালিয়ে গেল? এই হাসিনাকে কিভাবে হেলিকপ্টার করে, বাংলাদেশের হেলিকপ্টার করে তাহলে ভারতে পাচার করলো? আপনার কাছে আমরা জানতে চাই। আপনি যত ভালো নেতা হন না কেন, এই দেশের জনগণ কিন্তু সজাগ আছে, আপনাকেও কিন্তু ছাড় দেবে না। আপনার উপরে যা কিছু ভালো বলেন, ভিতরে ভিতরে আপনি আপনার দেশ থেকে পালিয়েছে। উপদেষ্টা ভিতরে আছে। আপনারা কি করেন? এখানে বসে আপনারা কি করেন? আপনাদের আমলে আপনারা ক্ষমতায় থাকাকালীন আপনাদের আমলে আওয়ামী ফ্যাসিস্টরা কিভাবে পালিয়ে যায়? এখনো প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা সেক্টরে আওয়ামী ফ্যাসিস্টরা ঘাপটি মেরে বসে আছে। আজকের এই ঘাপটি মারা আওয়ামী ফ্যাসিস্টরা বসে থাকলে কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না। এই জন্য আমরা চাই একটা মৌলিক প্রয়োজনীয় সংস্কার শেষে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিচারের পরে এই দেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। আজকে যারা নির্বাচন নির্বাচন পাগল হয়ে গেছে, আমরা 53 বছর নির্বাচন দেখেছি, 53 বছরের মধ্যে দেশকে আপনারা দলহীন ঝুড়িতে পরিণত করেছেন। 53 বছরে দেশটাকে পাঁচবার দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছেন। নির্বাচন, নির্বাচন স্লোগান আর দিবেন না। আমরা সংস্কার চাই, আমরা আওয়ামী লীগের চাই, তারপরে নির্বাচন চাই। আমরা আগে স্থানীয় নির্বাচন চাই, তারপরে জাতীয় সংসদ নির্বাচন চাই। সংগ্রামী ভাইরা, আসুন আমরা আওয়ামী লীগ যতদিন এই ষড়যন্ত্র বন্ধ না হয় এবং আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মারে বসা আছে, মীর জাফর তো বেশি হওয়া লাগে না, মীর জাফর একজন হলেই তো হয়। আজকের বাংলাদেশে যতই দেশপ্রেমিক থাক না কেন, মীর জাফররা কিন্তু বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসা আছে। আমি ডক্টর সাহেবকে বলবো, আপনি অনেক ভালো লোক, অনেক ভদ্র লোক, অনেক দেশপ্রেমিক লোক, কিন্তু আপনি এই রাজনীতিটা বোঝেন কিনা, আওয়ামী লীগের দুঃশাসন থেকে তাদের মুক্তি পেয়েছে, কিন্তু তাদের ফ্যাসিস্টরা এখনো দেশ থেকে মুক্ত হয় না। আজকেও তো আমাদের যোগ দিতে চায় না। আমরা যখন এদেশ থেকে ঢুকি, আমাদের যোগ দিতে চায় না। আমি যখন বললাম আপনি কি আওয়ামী লীগের পুলিশ কিনা, ছেড়ে দেন, অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ হবে, ছেড়ে দেন, তখন তারা ছেড়ে দিল। কাজে এখনো কিন্তু মনে করবেন না যে সিরাজউদ্দৌলা মারা গেছে, মীর জাফর বন্ধ হয়ে গেছে, এখনো কিন্তু সারা দেশে মীর জাফর আছে। সংগ্রামী ভাইরা আমার, যতদিন এই আন্দোলন, যতদিন হাসিনার পতন না হয় এবং তাদের দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা না হয়, ততদিন এই আন্দোলন চলবে। আমি ইসলামী আন্দোলন সহ সকল ইসলামী দল, দেশপ্রেমিক দলকে আহ্বান জানাবো, আসুন আমরা সর্বশক্তি দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার চিরতরে কবর রচনা করি, দেশটাকে দুঃশাসন, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। বক্তব্য রাখছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি।
সংগ্রামী জুলাই জনতা, আসসালামু আলাইকুম। আমরা কি বলতে চাই এটা গতকাল সংবাদ সম্মেলনে প্রায় 25 মিনিট ধরে বলেছি। আপনারা লক্ষ লক্ষ মানুষ গত 24 ঘন্টায় সেই কথাগুলো শুনেছেন। সেই কথা শুনে আপনাদের পছন্দ হওয়ার কারণে প্রচন্ড রোদ্রুকে উপেক্ষা করে খুনি হাসিনার বিচারের জন্য জুমার নামাজের পরে এখানে জড়ো হয়েছেন। কথা খুবই অল্প এবং স্পষ্ট কয়েকটা কথা বলে দিতে চাই। আজকে আমরা এখানে 1 ঘন্টা, 2 ঘন্টা, এক রাতের জন্য আসি নাই। 10 মাস হয়ে গেছে। আমাদের মায়েরা যখন সন্তান প্রসব করে, 10 মাসে তার প্রসব বেদনা শুরু হয়ে যায়। এই জুলাইয়ের সরকারের এতদিনে গণহত্যার বিচারের জন্য প্রসব বেদনা শুরু হওয়ার কথা ছিল, তার এমনই বেদনা শুরু হয়েছে, সেই বেদনায় সে ফ্যাসিবাদের খুনি আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে পালাতে দেয় নাই, প্রোটোকল দিয়ে বিদেশ পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, ডক্টর ইউনূস সাহেব যেদিন ক্ষমতায় বসেছেন, তাকে মনে করিয়ে দেই, আপনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, বলে নাই?
বলেছে।
আজকে মনে করিয়ে দেই, সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা আপনাকে বলছে, এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। বন্ধুরা আমার, ঠিক যেই কারণে সন্ত্রাসী ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষেধ করা হয়েছে, তাহলে ছাত্রলীগের বাপ, ছাত্রলীগের মা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? আপনাদেরকে একটা ভালো কথা শুনি, বাংলাদেশে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী একটি দল। দুনিয়ায় যে ইউরোপে, যে জার্মানিতে, যে নাৎসিরা গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা চালানোর পরে কোন নাৎসি এসে কি বলবে তাদের ঐতিহ্যের কথা? অথচ আমাদের আসিফ নজরুল সাহেব আমাদেরকে আওয়ামী লীগের ঐতিহ্যের কথা শোনান। আপনাদের মাধ্যমে আসিফ নজরুল সাহেবকে একটা পরামর্শ দিই, জুলাই জনতা বেঁচে থাকতে বাংলাদেশের কোন নির্বাচনের ব্যালটে নৌকা মার্কা থাকবে না। তবে বিশেষ বিবেচনা আছে, আপনি নিজে যদি নৌকার প্রার্থী হইতে চান, আপনার একটা নৌকার ক্যান্ডিডেট বানিয়ে দেওয়া যেতে পারে। বন্ধুরা আমার, আপনারা জানেন গত 1.5 মাস ধরে ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা শাপলা, পিলখানা এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে এবং গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের প্রতিটা বিভাগে বিভাগে গেছে, জেলায় জেলায় গেছে, লক্ষ লক্ষ মানুষের কাছে, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সবজিওয়ালাদের কাছে, শহীদ পরিবারের কাছে লিফলেট দিয়েছে। সারা বাংলাদেশ ঘুরে এসে শতাধিক শহীদ পরিবারকে নিয়ে শহীদ সমাবেশ করেছে। এনসিপির ভাইয়েরা গেছে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের ভাইয়েরা গেছে। শহীদের পরিবারেরা সেই দিন এক মঞ্চে বসে ঘোষণা দিয়েছে, শহীদ পরিবার বেঁচে থাকতে আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না। আপনাদেরকে জানাতে চাই, কথা খুব স্পষ্ট, যদি একটা ওয়াদা নিতে চাই, যদি বলি আপনাদের সবাই নিয়ে এইখানে আসছিলাম কারণ জনদুর্ভোগ কম হবে, কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তো একটা কচু কাটা হবে। আপনাদেরকে যদি বলি।
আমার ভাই হাসনাত, আমরা সবাই মিলে যতক্ষণ না পর্যন্ত খুনি, গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে, যতক্ষণ না পর্যন্ত জুলাই বিপ্লবে সনদ ঘোষণা করা না হবে, শাহবাগ আমরা অবরোধ করে রাখবো। এই শাহবাগ সেই শাহবাগ নয়, যেই শাহবাগে বিরিয়ানি খেয়ে, কাচ্চি খেয়ে নিচে গিয়ে আন্দোলন করা হয়েছে, এই শাহবাগ সেই শাহবাগ নয়। এই শাহবাগ প্রায় 2000 শহীদ পরিবারের শাহবাগ। এই শাহবাগ হাজারো হাজার অন্ধ পঙ্গুর শাহবাগ। বন্ধুরা আমার, সংক্ষেপে বলে শেষ করি, থানায় বানাই ছাড়া অতি দ্রুত শাপলা গণহত্যার বিচার করতে হবে। পিলখানায় আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, পিলখানার বিচার করতে হবে। সাইদি সাহেবের রায়ের পরে 2 শতাধিক মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, বিচার করতে হবে। মোদী বাংলাদেশে আসার পর মোদী বিরোধী আন্দোলনে যারা নেমেছে, শহীদ হয়েছে, বিচার করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে গণহত্যার দায় ফ্যাসিস্ট আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় এবং আগামী 36শে জুলাইয়ের মধ্যে জুলাইয়ের সনদ ঘোষণা করা না হয়, জুলাই জনতা শাহবাগ ছাড়বে না। তোলেন। চালো রে চালো,
আগুন জ্বালো,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায় এরা জুলাইয়ের হাতিয়ার, এরা শাপলার হাতিয়ার, পিলখানার হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা,
জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব, সবাইকে ধন্যবাদ।
ঢাকা ঢাকা, জিন্দাবাদ জিন্দাবাদ।
সংগ্রামী জুলাই জনতা, আমরা ভুলি নাই সে আবু সাইদের মুখ, আমরা ভুলি নাই আমাদের গাজী খোকন চন্দ্র বর্মনের মুখ। আপনারা দেখুন এই খুনি হাসিনা আমার ভাইকে কি অবস্থা করেছে। আমরা বলে দিতে চাই, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের ব্যান না হয় আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আপনারা কি ঘুমিয়ে গেছেন? স্লোগান হবে এই ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, খোকন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খোকন ভাই ভয় নাই, মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।